অবৈধ মদের দোকান গুঁড়িয়ে দিতে ফের প্রতিবাদী সভা জানকী বাজারে। উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন উত্তর কাঞ্চনপুর জিপির সর্বস্তরের জনসাধারণ। জানকী বাজারের জনগণ মদের দোকান চান না, যে কোনো অবস্থায় মদের দোকান বন্ধ করতে হবে। গ্রামের ভেতরে মদের দোকান থাকলে সহজেই এলাকার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। এই আশঙ্কাকে সামনে রেখে এলাকার যুব সমাজের অভিভাবকদের উপস্থিতিতে বুধবার সন্ধ্যায় জানকী বাজারে বিশাল এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। তিনি তার বক্তব্যে পরিষ্কারভাবে বলেন, জানকী বাজার এলাকায় মদের দোকান স্থাপনে তার সায় নেই। যদি আগের সভায় গরহাজির থাকায় কেউ কেউ তাকে দায়ী করেছেন, কিন্তু আজকের প্রতিবাদী সভায় উপস্থিত হয়ে প্রমাণ করে দিলেন মদের দোকান খোলার পক্ষে তিনি নন। উল্টো ওটাকে বন্ধ করতে প্রয়োজনে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। এ ব্যাপারে তিনি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান। এছাড়া প্রয়োজন হলে আইনের লড়াইয়েও যাবেন। তবুও জানকী বাজার এলাকায় সর্বস্তরের জনসাধারণের গণদাবি পূর্ণ করতে শেষ চেষ্টা চালাবেন। কারণ মদের দোকানকে কেন্দ্র করে এলাকার যুব সমাজের জীবন অকালে ধ্বংস হতে পারে। যারা এই মদের দোকানের এনওসি প্রদান করেছেন, তাদের সমালোচনা করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। বিশেষ করে উত্তর কাঞ্চনপুর জিপির সভাপতি খসরু আহমদ লস্করকে এ ব্যাপারে দায়ী করে তার প্রতিক্রিয়া চেয়েছেন বিধায়ক নিজাম।
হাইলাকান্দি জেলা আলগাপুর সমষ্টির উত্তর কাঞ্চনপুর জিপিত যে অতি দুঃখজনক ঘটনা, যে একটা অবৈধ মদের দোকান, যে জায়গাতে 80% মাইনরিটির মানুষ, মাইনরিটি বলতে কিছু না, আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই, আমরা সব একত্রিত হইয়া চলি। আজকে যে জায়গাত কোনো মদের দোকান নাই, ওপেন মদ বিক্রি হয় না, এই জায়গার মদের একটা দোকান খোলা অতি লজ্জাজনক ঘটনা। এত অথচ গ্রামের ভিতরে যে গভর্নমেন্টের কিছু নীতি নিয়ম আছে যে কমসে কম 200 মিটারের ভিতরে কোনো মন্দির মসজিদ কিছু থাকতে লাগে না, কিন্তু আজকে দেখা যায় যে আমার হাইলাকান্দির আগের ডিসি রুহেনজা এখানে একটা রিপোর্টও লিখছেন যে কোনো মুহূর্তে এখানে ফিজিবিলিটি নাই, এখানে মদের দোকান হইতো নাই। তারপরে এখানে দেখা যায় যে একটা রিপোর্টও দেখা যায় যে আমার মাননীয় মন্ত্রী দাদা পরিমল শুক্লবৈদ্য, তাই নিজে আবকারি মন্ত্রী, কিন্তু তাই করছেন যে এখানে একটা মদের দোকান দিবার লাগিয়া আমরা যেটা কাগজ যেগুলো ডকুমেন্টস এখানে যেটা আমরা সামনে দেওয়া হয়েছে এটার মধ্যে দেখছি, বা আমার আলগাপুর আমার এই উত্তরখান্ড জিপি প্রেসিডেন্ট তানও এখানে এনওসি দেওয়া আছে যে মদের দোকান, এর লাগে এখানে এক মাস থাকিয়া মানে বহুত প্রবলেম, পাবলিকের জানার বাকি নাই, সবাই জানে যে এখানে বারবার প্রতিবাদ অর। আমি ডিসির দ্বারস্থ হইমু, আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হইমু যে কোনো মুহূর্তে এখানে আমরা মদর দোকান মানি না। মদর দোকান খোলার জায়গা আছে, যেগুলো জায়গা সেইগুলো জায়গা খোলাও। এখানে একটা গ্রামের ভিতরে, গ্রাম অঞ্চলের ভিতরে আমরা প্রত্যেক জাতি ধর্মাবলম্বী মানুষ এখানেও থাকি, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলিয়া এক জায়গায় থাকি। এইখানে কোনো মুহূর্তে আমরা মদর দোকান নিতাম না। আমি আমার কিছু এই দোকান ব্যাপারে যদিও আমি নাম কইয়েন না, কিন্তু আমার জানা আছে যে আমার মতো একজন নেতায় এই জিপি প্রেসিডেন্টের কাছে গিয়া জোর জুলুম করি এইটা নেওয়া হয়েছে। আমার এই অন্ধকারও রাখিয়া যেটা এই জিপি প্রেসিডেন্টে প্রকাশ্য হইতে লাগবো মিডিয়ার সম্মুখ যে কিরকম নেওয়া হয়েছে তার কাছে গিয়া এনওসিটা যদি না হন, আমরা এতর মধ্যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হইমু, এই দোকান এখান থেকে বস্তির ভিতরে থেকে সরাই লাগিয়া, না সরাইলে আমরা আইনের দ্বারস্থ হইমু, হাইকোর্ট করমু এটা বন্ধ করলে।
এই এনওসিটা কি টাকার বিনিময়ে দেওয়া হয়েছে বলে কোনো ধারণা নেই?
এটা তো এনআরসি তো টাকা ছাড়া হইবার কথা নাই। আমার দারুণ কইলাম সারা রাতে টাকা লই এক বেটায় বার চাইছে, বার চাইও কাম হইছে না, আমি দিছি না। ইনো টাকায় কাম হয় না, নিজাম চৌধুরী ইনো টাকা হওয়ার বাদে এটা কাগজ হয়েছে একদম। ইনো টাকায় কাম হন না, টাকা দি যেন কাম হইবার হয়ে গেছে। এখন করছো আমরা ছোট ভাই হয়তো ভুলবশত দিলেইছে, কর দাদা ভুলে দিলেইছে, আমারে একজন এমএলএ মানছে নিচে গিয়া, এমএলএ নাম হে কইতে লাগবো একদম প্রকাশ্য, আর নাই সম্পূর্ণ দায়িত্ব হে নিতে লাগবো, আর যা এটা হাইকোর্ট করতে যত খরচ লাগবো সব হে দিতে লাগবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।